তুমার ক্যামেরা তোমার তুমার ক্যামেরা পুলিশে আমাদের ক্যামেরা দেয় করে

শুধুমাত্র উদ্বোধন করার মাধ্যমে এটা কাজ শেষ করার মধ্য দিয়েই শেষ নয় বরং এই স্টেডিয়ামগুলো যতপ্রযুক্ত ব্যবহার হলেই শুধুমাত্র আমাদের স্পোর্টসের জন্য এটা সুতপ্রসারে ভূমিকা রাখতে পারবে বলে আমরা মনে করি এবং বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় স্টেডিয়াম নির্মাণ করবে দুর্গল ক্রীড়া মন্ত্রণালয় এবং উপজেলার প্রশাসন সহ উপজেলায় যারা ক্রীড়া সংশ্লিষ্ট আছেন এবং উপজেলা ক্রীড়া সংস্থা সহকারে আমাদের সকল স্টেক কাছে দায়িত্ব থাকবে যে আপনারা এই স্টেডিয়ামগুলোর যথোপযুক্ত ব্যবহার নিশ্চিত করবেন এবং স্টেডিয়ামগুলো যেন খেলাধুলার কাজে ব্যবহৃত হয় এবং আমাদের যে ক্রীড়া প্রেমীরা আছেন এবং যারা ক্রীড়াবিদরা আছেন তাদের জন্য তারা যেন নিয়মিত খেলাধুলো করতে পারেন আমাদের একটা এক্সপিরিয়েন্স হচ্ছে আমাদের যত স্টেডিয়াম আছে অধিকাংশ ব্যবহার না হওয়ার কারণে কিংবা ব্যবস্থাপনার কারণে এখন এক ধরনের ব্যবহারী অবস্থায় আছে সেগুলোকে আমরা সংস্কারের উদ্যোগ দিয়েছি আমাদের আহ্বান থাকবে যে যারা স্থানীয় প্রশাসন থেকে শুরু করে স্থানীয় ক্রিয়া সংশ্লিষ্ট যারা আছেন এই স্টেডিয়ামগুলোর যত ব্যবহার নিশ্চিত করবেন খেলাধুলোর মধ্য দিয়ে শুভ যে প্র্যাকটিসগুলো আছে সেগুলো থেকে বেরিয়ে আসা সম্ভব এবং প্রতিটি উপজেলা উপজেলায় মাঠ উপজেলা থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ে মাঠ মানের মাধ্যমে আমরা আরও ভালো ভালো জাতীয় এবং আন্তর্জাতিক মানের খেলোয়াড় পাবো এটা আমরা বিশ্বাস করি আজকের সুতরাং আজকের এই উদ্বোধনী শ্রেষ্ঠ নয় আমরা আশা করব এই মানগুলো যথাযথ ব্যবহার নিশ্চিত হবে এবং ভবিষ্যতে আমাদের বাকি উপজেলাগুলোর যে উপজেলা স্টেডিয়াম নির্মাণের কার্যক্রম করা আছে আমরা দ্রুত সময়ের শেষ করার প্রত্যেকটি উপজেলায় আমরা স্টেডিয়াম নিশ্চিত যত নিশ্চিত করব আমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আমি আনুষ্ঠানিকভাবে আমাদের যেই চৌদ্দটি উপজেলা স্টেডিয়াম সেগুলো ঘোষণা ধন্যবাদ আমি উপন্যাসটা মহোদয় ঘোষণার মধ্য দিয়ে আমার